বিষয়টি কেমন দেখায়? পেশাগত দায়িত্ব পালনকালে ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার পরিহার করতে ২০২২ সালে আইন করা হলেও সেই আইন মানছে না খোদ আইন শৃঙ্খলায় নিয়োজিত কিছু সদস্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, tiktok দেখা মিলছে পুলিশ বাহিনীর সদস্যদের পোস্ট, রিল, ভিডিও, ব্লগ। নিজেকে সেলিব্রিটি হিসেবে উপস্থাপন করছেন তারা। এই যেমন কেউ কেউ রাস্তায় দাঁড়িয়ে জ্ঞান বিতরণ করছেন, কেউ অভিযানের ভিডিও ছাড়ছেন। তাদের মধ্যে কনস্টেবল পদের সদস্য যেমন আছে, তেমনি আছেন উপমহাপরিদর্শক, ডিআইজির মতো উচ্চ পদের কর্মকর্তারাও। দায়িত্ব পালনকালে পুলিশের পোশাক পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এমন আত্মপ্রচার নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের আইন ও গণমাধ্যম শাখার অতিরিক্ত পুলিশ সুপার নাদিয়া ফারজানা tiktok sp.nadia.farzana নামে একটি আইডি থেকে দায়িত্বরত অবস্থার ভিডিও প্রায়ই পোস্ট করা হয়। পুলিশ বাহিনীর কতজন সদস্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আত্মপ্রচার করছেন তার হিসেব পাওয়া কঠিন। তবে tiktok ঘেঁটে পাওয়া তথ্যে দেখা যায় ১৫ জন পুলিশ সদস্য করছেন tiktok। বেশ কিছু পুলিশ সদস্য নিজের ব্লগে বেশি প্রচারের জন্য খরচ করছেন অর্থও। তাদের মধ্যে কেউ কেউ আবার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকাও উপার্জন করছেন ভিডিও বানিয়ে। আইডিগুলোর মধ্যে একজন ডিআইজি, একজন অতিরিক্ত পুলিশ সুপার, একজন ওসি, ৬ জন এসআই, ৪ জন সার্জেন্ট, একজন নায়েক এবং বাকিরা কনস্টেবল পদমর্যাদার। জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে সার্জেন্টরা। tiktok ও রিলস বেশি কনস্টেবলদের। ৩ বছরের বেশি সময় ধরে তারা এতে সক্রিয়। পুলিশ সূত্র জানায়, বাহিনীর পোশাকে আপত্তিকর দৃষ্টিকটু tiktok video করার অপরাধে ২০২২ সালে শাস্তির মুখে পড়েন ২৩ পুলিশ সদস্য। একই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য আদান প্রদান করায় পুলিশের ৩ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। গত ২০ ফেব্রুয়ারি তেজগাঁও থানায় ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, ওই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন আত্মহত্যার আত্মকথা নামে নিজের লেখা বইয়ের প্রচার করেন পুলিশের পোশাক পরে। ২ মে জার্মানি থেকে বাইক চালিয়ে বাংলাদেশে আসা পর্যটক বেঞ্জামিনকে থামিয়ে ফুল দিয়ে বরণ করেন মোহাম্মদপুর জোনের সার্জেন্ট সাদ্দাম হোসেন। গাজীপুর সদর থানার এসআই উৎপল কুমারের নামে tiktok আইডিতে বিভিন্ন অভিযানের ভিডিও পোস্ট করতে দেখা গেছে। এর মাধ্যমে ভুল তথ্য প্রচার করতেও দেখা গেছে। সম্প্রতি টাঙ্গাইলের ধনবাড়ী থানার এসআই জাহাঙ্গীর ফোন হ্যাক হওয়া নিয়ে ভুল তথ্য প্রচার করে পরে ক্ষমাও চেয়েছেন তিনি।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, দায়িত্বরত অবস্থায় ফেসবুকিং, tiktok করলে জনগণের টাকার অপচয় হয়। অভিযানে গিয়ে ভিডিও করে ফেসবুকে আপলোড করলে আইনের নানাবিধ লঙ্ঘন হয়। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ কামরুল হাসান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিয়ে সরকারের একটা নির্দেশনা আছে। আগে যারা এ ধরনের কর্মকাণ্ড করেছেন তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আরও যদি কেউ এমন করে থাকেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এমন একটি খবর প্রকাশ করেছে দৈনিক আজকের পত্রিকা। মাইদুর রহমান রুবেল, কালবেলা।